হ্যালো ভাই, দাড়ি পুরুষের অহংকার, দাড়ি পুরুষের সৌন্দর্য। কিন্তু অনেক সময় অনেকেরই বংশগত সমস্যা থাকার কারণে, অনেকেরই হরমোন সমস্যা থাকার কারণে ঠিকমতো চাপ দাড়ি গজায় না, অনেকের চুটকি দাড়ি হয় বা অনেকেরই কোনো দাড়িই হয় না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এমন একটি মেডিসিন শেয়ার করব, যে মেডিসিনটা ব্যবহার করলে যাদের বংশগত সমস্যা থাকার কারণে, যাদের হরমোন সমস্যা থাকার কারণে দাড়ি গজায়নি বা চুটকি দাড়ি হয়েছে, তাদের দাড়ি গজাবে মাত্র 15 দিনের ভিতরে। 15 দিনের ভিতরে আপনি রেজাল্টটা পাবেন। তো বন্ধুরা, মেডিসিনটির নাম হচ্ছে মিনক্সিডিল। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো মিনক্সিডিল কী, মিনক্সিডিল কীভাবে ব্যবহার করতে হয় এবং মিনক্সিডিল কীভাবে চুল ও দাড়ি গজায়। মিনক্সিডিল প্রথম তৈরি করা হয়েছিল 1950 সালের দিকে ইউক্লিয়ারের ঔষধ হিসেবে। তখন এটি কাজ না করলেও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এর কার্যকারিতা দেখা দেয়। প্রথমত মিনক্সিডিল ব্যবহার করা হতো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য, তবে এর সাইড ইফেক্ট হিসেবে অস্বাভাবিক চুল ওঠার কথা শোনা যায়। এরপর থেকে চুল ও দাড়ি গজানোর জন্য এই মেডিসিনটি ব্যবহার করা হয়। বর্তমানে চুল ও দাড়ি গজানোর জন্য মিনক্সিডিলের ব্যবহার দিন দিন অনেক জনপ্রিয় হয়ে উঠছে। মূলত এটি আপনার রক্ত চলাচলকে বৃদ্ধি করে। মাথায় ও মুখে বা যেখানেই হেয়ার ফলিকল আছে সেখানেই মিনক্সিডিলের ব্যবহার চুল উঠতে দেখা যায়। প্রথম দিকে লোমের মতো দেখা গেলেও ধীরে ধীরে তা চুলে পরিণত হয়, আর এর জন্য সময় লাগতে পারে আপনার দেহ অনুযায়ী 1 থেকে 2 মাসের মতো। তো কত বছর বয়স হলে মিনক্সিডিল ব্যবহার করতে পারবেন? তো মিনক্সিডিল ব্যবহারের নির্দিষ্ট কোনো বয়সসীমা নেই, তবে 18+ না হওয়া পর্যন্ত মিনক্সিডিল ব্যবহার করা উচিত না, কারণ সবারই বয়স সন্ধিকাল একই সময়ে হয় না। এজন্য অনেকেরই দেখা যায় অনেক দেরিতে দাড়ি গজায়, আবার অনেকেরই অনেক আগেই গজায়। তো বন্ধুরা, মিনক্সিডিল কোথায় পাবেন? আমাদের দেশে মূলত স্পেন্ডোরা, রিগেইন, রিগ্রো, ট্রুগেইন এসব ব্র্যান্ডের মিনক্সিডিল পাওয়া যায়। এসব ইউজ করে অনেকে ভালো ফলাফল পেয়েছেন, তবে একটু স্লো কাজ করে, তবে দামে কম, সে সাথে মোটামুটি সব জায়গায় পাওয়া যায়। তবে আপনার আশেপাশে যে কোনো বড় ফার্মেসিতে পাবেন। তবে ইন্টারন্যাশনাল সর্বাধিক প্রচলিত ব্র্যান্ড হলো কার্কল্যান্ড, রোগেইন। তুলনামূলকভাবে দামে একটু বেশি ও কাজও একটু দ্রুত করে। আমাদের দেশের বড় অনলাইন মার্কেট প্লেসগুলোতে এসব ব্র্যান্ডের মিনক্সিডিলগুলো পাবেন।